প্রথমেই সবাইকে Johar, নমস্কার। ধর্মান্তরণ, এই ধর্মান্তরণ শব্দটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, যার অর্থ এক ধর্ম থেকে আরেক ধর্মে পরিবর্তিত হওয়া। হ্যাঁ বন্ধুগণ, এক ধর্ম থেকে আরেক ধর্মে পরিবর্তিত হওয়া। এই যে ধর্মান্তরণের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু দিনের পর দিন বাড়েই চলেছে। এই ঘটনাটা কিন্তু দিনের পর দিন বাড়েই চলেছে। আর তাই এইটা কিন্তু মোটো ভালো খবর লয়, বিশেষ করে আমাদের এই কুড়মি সম্প্রদায়ের মানুষের কাছে কিন্তু এটা মোটো ভালো খবর লয়। তার কারণটা কি বন্ধুগণ? না, প্রথমে একটা কথা বলে রাখি তার আগে, এই যে ধর্মান্তরণ, অর্থাৎ এই যে একটা ধর্ম থেকে আর একটা ধর্মে পরিবর্তিত করা, কখনো সমাজ সেবার নাম করে, কখনো চিকিৎসার নাম করে, বা কখনো টাকার বিনিময়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু একটা মানুষকে আর একটা ধর্ম থেকে অন্য ধর্মে পরিবর্তন করা হচ্ছে, পরিবর্তিত করা হচ্ছে। আর ইয়ার যে মূল টার্গেট রয়েছে তারা কারা? না আমাদের কুড়মি সম্প্রদায়ের মানুষ, এছাড়াও বিশেষ করে যারা বর্তমানে লিস্টেড আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন, অর্থাৎ যারা বর্তমানে বলা যেতে পারে যে সমাজের অর্থনৈতিক, সেটা সামাজিক দিক থেকে হোক বা অর্থনৈতিক দিক থেকে হোক বা রাজনৈতিক দিক থেকে হোক, যারা তুলনামূলকভাবে অনেকটাই পিছিয়ে রয়েছে, বিশেষ করে এই সমস্ত সমাজের মানুষের বা এই সকল জাতির মানুষদেরকে কিন্তু বিশেষভাবে টার্গেট করা হচ্ছে। তাদেরকে কখনো সমাজ সেবার নাম করে, কখনো চিকিৎসার আড়ালে, কখনো অর্থের বিনিময়ে তাদের যে ধর্ম, তাদের যে বাস্তব ধর্ম, সেই বাস্তব ধর্মটাকে পরিবর্তিত করে অন্য ধর্মে রূপান্তরিত করতে বাধ্য করা হচ্ছে, অন্য ধর্মে রূপান্তরিত করা রূপান্তরিত করতে বাধ্য করা হচ্ছে। না, এই যে ধর্মান্তরণের যে ঘটনাটা আমরা বর্তমানে সকলেই হয়তো, বিশেষ করে আমাদের যে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য রয়েছে ঝাড়খণ্ড, এই ঝাড়খণ্ড রাজ্যে আমরা হয়তো বিভিন্ন সময় খবরে দেখেছি এই যে ধর্মান্তরণের ঘটনাটা কিন্তু বিভিন্ন সময় সামনে উঠে এসেছে। ঝাড়খণ্ড, ছত্তিশগড়, যেহেতু এই এলাকাগুলো একটা বড় মানে আদিবাসী বহুল এলাকা, এই ধর্মান্তরণের প্রথম যারা টার্গেট তারা কিন্তু আমাদের দেশের আদিবাসী, যারা এই দেশের আদি নিবাসী, যারা এই দেশের মূলবাসী, তাদেরকে কিন্তু সর্বপ্রথম টার্গেট করা হচ্ছে। এবং তাদেরকে কাউকে অর্থের লোভ দেখায়, কাউকে চিকিৎসার আড়ালে, কাউকে সমাজ সেবার আড়ালে ধর্মান্তরিত করা হচ্ছে। আর এই বিষয়ে কিন্তু আজ বহু সামাজিক সংগঠন আছে যারা এইটার প্রতিবাদ করছে, তবে আবার বহু সামাজিক সংগঠনও আছে যারা এখনো চুপ আছে, যারা এখনো চুপ আছে।
এই যে ধর্মান্তরণ ধর্মান্তরণের যে ঘটনা, সেই ঘটনাটা কিন্তু আজকালের লয়। এই ধর্মান্তরণের ঘটনা কিন্তু আগেও ঘটেছে। আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাস যদি আমরা ঘাটিয়ে দেখি, তো একটা বিষয় কিন্তু পরিষ্কার যে হাজার বছর ধরে ধরে কিন্তু এই ধর্মান্তরিত হওয়ার ঘটনা কিন্তু লক্ষ্য করা যায়। তো লক্ষ্য করা গেছে তখনকার দিনে কি হইতো না, কোনো একটা রাজা যে শাসন ক্ষমতায় থাকতো, ও যদি কোনো একটা ধর্ম পালন করতো তাহলে কি করতো না, তার যারা প্রজা রয়েছে সেই প্রজারাকে কি করতো না, সেই ধর্ম পালনে বাধ্য করতো। সেটা বিভিন্নভাবে আর্থিক চাপ দিয়ে, প্রশাসনিক চাপ দিয়ে, সামাজিক চাপ দিয়ে বিভিন্নভাবে কি করতো না, তাদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করতো। আজ বর্তমানে আমরা স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, করছি কি করছি নাই? স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, কিন্তু আজ ভারতবর্ষের বুকে ভারতবর্ষের যারা মূলবাসী রয়েছে, ভারতবর্ষের যারা মূল নিবাসী রয়েছে, ভারতবর্ষের যারা আদিবাসী রয়েছে, তাদের যে ধার্মিক যে চিহ্ন বা তাদের যে ধর্মের যে প্রতীক, সেই ধর্মের প্রতীকটা কিন্তু আজ দিনের পর দিন যেন বিলুপ্তির পথে গেছে। ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান কিন্তু ভারতবর্ষের প্রতিটা মানুষকে ধর্মীয় স্বাধীনতার অধিকার দিয়েছে, তাদের ধর্ম প্রচারের অধিকার দিয়েছে। কিন্তু ধর্ম প্রচারের মানে এই নয় যে তোমরা একটা ধর্মের মানুষকে আর একটা ধর্মে তোমরা কনভার্ট করে দিবে, তাও আবার কখনো সমাজ সেবার আড়ালে, কখনো আবার চিকিৎসার আড়ালে, কখনো আবার টাকার বিনিময়ে। এইটি কিন্তু বিভিন্ন ধার্মিক সামাজিক সংগঠন করছে। আর এই ব্যাপারে বিশেষ করে যারা টার্গেট আছে মূলত এই দেশের আদিবাসী মূলবাসী, এবং বিশেষ করে আমরা যদি দেখি বেশ কিছুদিন আগে সামনে এসেছে আমাদের যে কুড়মি জাতি রয়েছে, এই কুড়মি জাতিও কিন্তু এর টার্গেট রয়েছে। আর যদি এইভাবে ধর্মান্তরণের প্রক্রিয়াটা যদি আমাদের দেশে এইভাবে চলতে থাকে, যদি এইভাবে যদি আদিবাসী আমাদের দেশের মূলবাসী আর সাথে আমাদের এই কুড়মি জাতি, কুড়মিরা ওই দেশের মূল আদিবাসী, এই কুড়মিরাকে যদি ধীরে ধীরে অন্য ধর্মে কনভার্ট করা হয়, অন্য ধর্মে রূপান্তরিত করা হয়, একে তো আজ কুড়মি তাদের ভাষা হারাইছে, আজ শহর এলাকাতে কুড়মিরা তাদের সংস্কৃতি হারাইছে, আজ কুড়মিরা তাদের ধর্ম ভুলতে বসেছে। যদি এইভাবেই দিনের পর দিন চলতে থাকে তাইলে এমন এক সময় আসবে, বেশি দিন বলছি নাই, প্রায় কুড়ি তিরিশ বছর পরেই হবে এই কুড়মিদের ভাষা, ধর্ম, সংস্কৃতি কিন্তু পুরোপুরি ভাবে এই ছোটনাগপুর এলাকা থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাই আগামী দিনে ভবিষ্যতে কিভাবে এই কুড়মিদের যে ধর্ম, কুড়মিদের যে পরিচয়, কুড়মিদের যে ভাষা, কুড়মিদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে কিভাবে রক্ষা করা যায়, তার কারণ কি না কোনো একটা জাতি, সেই জাতি হোক বা সেটা জনজাতি হোক, তার পরিচয় বহন করে কিন্তু আমার মুখটা দেখে বা কারো মুখ দেখে কিন্তু বহন করে নাই, তার পরিচয়টা বহন করে কিন্তু তাদের ভাষা, তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, তাদের যে কালচার, তাদের যে ন্যায় নীতি রয়েছে, সেইটার উপর ভিত্তি করে কিন্তু কোনো একটা জাতির পরিচয় বহন করে, কোনো একটা জাতি তার যে পরিচয় সেই পরিচয় বহন করে। কিন্তু যদি এইভাবে ধার্মিক অগ্রাসন চলতে থাকে, তাইলে কুড়মি জাতি তাদের যে ভাষা, ধর্ম, সংস্কৃতি, ন্যায় নীতি একে তো অনেক গেলে অনেক জায়গাতে হারাই ফেলেছে, আবারও যদি এইভাবে চলতে থাকে তো পুরাপুরি ভাবে হারাই ফেলবে। আর যার ফলাফল বা যার শেষ একটাই হবে না, এই কুড়মি জাতি এক সময় ছোটনাগপুর এলাকা তথা ভারতবর্ষ থেকে পুরোপুরি ভাবে বিলুপ্ত হয়ে যাবে। আর হয়েছে, ভারতবর্ষে এমন বহু জাতি রয়েছে যে জাতিরা তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি দিনের পর দিন হারাই ফেলেছে। আমাদের আশেপাশেই এমন বহু জাতি জনগোষ্ঠীর মানুষেরা বসবাস করে যারা তাদের নিজস্ব যে ভাষা সেই নিজস্ব ভাষায় বলতে পারে নাই। বিশেষ করে আমরা আমারই যদি কথা বলি, আমারও জেলা হচ্ছে পুরুলিয়া, কিন্তু এই পুরুলিয়া জেলার এক সময় হয়তো একটা বিরাট অংশে কুড়মালি ভাষায় কথা বলা হতো, কিন্তু বর্তমানে কিন্তু বর্তমানে কি না আজ আমরা আমাদের যে ভাষা কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাটাকে কিন্তু হারাতে বসেছি। আজ এটা পুরুলিয়ার মাত্র কটা ব্লক, আড়সা, বাগমুন্ডি, এছাড়াও জয়পুর, মানে পশ্চিম প্রান্তে কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের এই কুড়মালি ভাষাটাই সীমাবদ্ধ রয়ে গেছে। তার একটাই কারণ যে বাইরের যে সংস্কৃতির অগ্রাসন, ধার্মিক অগ্রাসন, এইলার কারণে কিন্তু আমরা আমাদের যে ভাষা, যে কালচার, যে সংস্কৃতি, যে ন্যায়নীতি, সেই ন্যায়নীতিলা পুরোপুরিভাবে হারাই ফেলেছি। বিশেষ করে আমরা যদি আমাদের ছোটনাগপুর এলাকাতে যে সমস্ত কুর্মী বহুল এলাকাগুলি আছে, কুর্মী বহুল, যেটা কুর্মী বহুল নাই সেটা বাদেই দাও, যেটা কুর্মী বহুল আছে যেমন পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, এছাড়াও ধানবাদ, বোকারো, হাজারিবাগ, গিরিডি, যে সমস্ত বড় বড় টাউন বা শহরগুলি আছে যেখানে একটা মোটা পরিমাণ এখনো কুর্মী জনজাতির মানুষেরা বসবাস করে, সেখানে কিন্তু তারা তাদের যে ধর্মের বা তাদের যে ন্যায়নীতি, তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু তারা পালন করতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে কারণ তারা বহিরাগত যে সংস্কৃতি, সেই সংস্কৃতির অগ্রাসনের শিকার। আর এই যে তারা তাদের যে ন্যায়নীতি, তাদের যে ভাষা, তাদের যে সংস্কৃতি ভুলে গেছে, এইবার এই বিষয়টা দেখা যাচ্ছে কি না শহরের গন্ডি পেরিয়ে এটি কিন্তু এবার গ্রামের দিকে ঢুকিয়ে এসছে। অর্থাৎ এবার গ্রামের মানুষরাও কিন্তু কি করছে না তাদের যে ভাষা, তাদের যে সংস্কৃতি, তাদের যে কালচার, তাদের যে করম পরব রয়েছে, তাদের যে জিতা ষষ্ঠী জিতা ষষ্ঠী রয়েছে, তাদের যে টুসু পরব রয়েছে, তাদের যে বাঁদনা পরব রয়েছে, এই পরবগুলাও কিন্তু তারা ধীরে ধীরে ভুলে আসছে। আর যার পরিণাম কি না ধরো আমরা যদি আমাদের পরব, করম পরব, টুসু পরব, জিতা পরব এইগুলো যদি আমরা না করি, তাহলে আমাদের পরবর্তী যে প্রজন্ম রয়েছে, কারণ একটা প্রজন্ম তার যে অতীতের যে প্রজন্ম রয়েছে সেই প্রজন্মের যে সমস্ত কাজকর্ম, অর্থাৎ আমার পরবর্তী যদি প্রজন্মে যারা আসবে, আমরা যেমন ব্যবহার করব, আমরা যে সমস্ত কাজকর্ম করব, আমরা যে সমস্ত পরব পালি করব, সেইটা দেখেই ও বড় হবে আর সেই পরব পালিলাই ও করবে। তাহলে আমরা যদি করম পরব না করি, আমরা যদি টুসু পরব না করি, আমরা যদি জিতা পরব না করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে? কারণ দেখে দেখেই তো মানুষ শিখে। তারা যদি এইসব না দেখে তাহলে তারা শিখবে কোনায়? তাহলে কি হবে না, এক প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম কি হবে, এভাবে আমি নাই করলি, তারপরে আমার বেটা নাই করলো, তার বেটা যদি নাই করলো, তাহলে এইভাবে আমরা আমাদের যে কালচার, সেই কালচারটাকে কিন্তু পুরোপুরি ভাবে হারাই ফেলবো। তখন দেখব যে আর আমাদের ঘরে গরাম পূজা হচ্ছে নাই, আমাদের ঘরে জিতা সাইটও হচ্ছে নাই, আর আমাদের ঘরে বাঁদনা পরবও হচ্ছে নাই। আর বিশেষ করে যারা বর্তমানে শিক্ষিত সমাজ রয়েছে, কুর্মী জনজাতি থেকে যারা শিক্ষিত মানুষেরা রয়েছেন, অনেকেই বড় বড় ডিগ্রি ধারণ করেছে, অনেকেই বড় বড় পোস্টে আছে, অনেকেই অনেক বড় বড় পদে চাকরি করছে। তাদের সমগ্রকে বলবো না, কিন্তু বেশিরভাগ অংশেই যখন তারা কোনো বাইরের টাউনে যাচ্ছে, সেটা পুরুলিয়া হোক, সেটা কলকাতা হোক, দিল্লি দিল্লি হোক, সেটা কাজের সূত্রে হোক বা শিক্ষার সূত্রে হোক, তারা কিন্তু সেখানে যায় তাদের ভাষা সংস্কৃতিটাকে প্রচার করছে নাই, অথচ তাদের হাতে বড় বড় ডিগ্রি রয়েছে। এবার এই সমস্ত শিক্ষিত মানুষ যারা আমাদের সমাজের বলা যেতে পারে প্রতিনিধি বলে, যারা আমাদের সমাজের এক ধরনের প্রতিনিধি, তারা যদি তাদের ভাষা সংস্কৃতিটাকে যদি রক্ষা না করে বা তারা তাদের ভাষা সংস্কৃতিটাকে যদি এগিয়ে নিয়ে না যায়, তাহলে বাকি সমাজের যারা এখনো অনেক পেছায় রয়েছে, যারা যারা শিক্ষার আলো এখনো পায় নাই, তারা কি করে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাবে? তো তাই যারা আজ কুর্মী জাতি, কুর্মী জনজাতির মানুষ থেকে যারা অনেক শিক্ষিত রয়েছে বা যারা বড় বড় পদে আছে বেশিরভাগই, তাদের কাছে একটাই অনুরোধ যে তারা তাদের যে ভাষা, ধর্ম, সংস্কৃতিকে বাঁচানোর জন্য কিভাবে এই ভাষা, ধর্ম, সংস্কৃতিটাকে আরো মানে ইয়ার যে প্রচার, সেই প্রচার প্রসার কিভাবে করা যায় সেটা বাজার, টাউন সংলগ্ন এলাকাতে, সেইটার প্রতি কিন্তু বিশেষ দৃষ্টি দিতে হবে। কারণ একজন শিক্ষিত সমাজকে দেখেই আমাদের দেশের যে বাকি সমাজের মানুষেরা রয়েছে, অর্থাৎ যারা নিচের দিকে রয়েছে, তারা কিন্তু এই শিক্ষিত সমাজকে দেখেই শিখবে। তারা যখন দেখবে যে তারাও বাঁদনা পরব করছে, তারাও টুসু পরব করছে, তারাও গরাম পূজা করছে, তখন তাদেরকে দেখে কিন্তু সমাজের বাকি যে সমস্ত মানুষজনরা রয়েছে তারাও কিন্তু এই সমস্ত কাজে উদ্যোগী হবে বা এই সমস্ত কাজ করতে বা এই সমস্ত পরব পালি করতে উৎসাহিত হবে, উৎসাহ পাবে। এবং তারা যদি উৎসাহ পায়, তাহলে তারা আজ যেমন পরব পালি করছে, তাহলে তাদের ছেলেপুলেও কিন্তু সেই পরব পালি উৎসব দেখেই বড় হবে এবং সেটাও কোথাও না কোথাও কি হবে না ভবিষ্যৎ প্রজন্মের কাছে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তুলে ধরতে পারবে।
আর যদি এই ধরনের ঘটনা না ঘটে বা যদি এই বিষয়টাকে যদি না করা যায়, অর্থাৎ যদি আগামী বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে কুর্মীদের ন্যায় নীতি যদি না তুলে ধরা যায়, তাহলে দেখা যাবে যে এই জাতিটার অস্তিত্ব কিন্তু বিলুপ্ত হইতে কিন্তু আর বেশি সময় লাগবে নাই। যাই হোক বন্ধুগণ, আজকে আর বেশি কিছু বলবো নাই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে, আপনাদের কি মনে হয় যে এই কুর্মী জাতির যে ভাষা সংস্কৃতি এলে বিলুপ্তির পথে কি কারণ রয়েছে? বিশেষ করে টাউন এরিয়াতে কুর্মী সমাজে যে সমস্ত মানুষেরা রয়েছে, বিশেষ করে আমরা আমাদের পাড়া পড়শি দেখে, পাড়া পড়শি যে সমস্ত এলাকা রয়েছে এখানে প্রচুর mahato কুর্মী রয়েছে, কিন্তু তারা আজ তাদের যে পরব, karamparab কেউ করে নাই, কেউ টুসু পরব করে নাই, কেউ বান্দনা পরব করে নাই। অথচ এখানে বেশিরভাগ ঘরে আমাদের এখানে আশেপাশে কিন্তু mahato ঘর আছে, কিন্তু তারা করছে নাই। তারা শিক্ষিত, অনেকেই আছে যারা বড় বড় জায়গাতে চাকরি করে, তারা আজ তাদের ভাষা ভুলে গেছে, তারা আজ তাদের সংস্কৃতি ভুলে গেছে। তাহলে তাদের উদ্দেশ্যে আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মতামত, যে কি এমন কারণ হইতে পারে, কি কি এমন কারণ রইতে পারে যে আজ কুর্মীরা তাদের ভাষা ধর্ম সংস্কৃতি ভুলতে বসেছে? অবশ্যই আপনারা আপনাদের মতামতটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি চলো সকলকে Johar, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।